এই গরমে হাঁটতে পারিনি, দুই চার আনা জ্বালিয়ে যায়, তাই আল্লাহ যেভাবে দিন সেভাবে দিন দিয়ে চলি। আর তো কারো কাছে তো চাইলে তো পাবো না, আল্লাহ দিন যেভাবে নেয় সেইভাবে খায় না খাইলি আর কি। পাঁচটা বিটি আছে, বিটিগেরও কষ্ট, নাই ভাত নাই পানি, ওই তাই চলি আর কি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দূরে কাছে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা যারা মানবিক ভিডিও বা অসহায় মানুষকে ভালোবাসেন, ভিডিওটা একটুকু না টেনে পুরোটা দেখতে থাকুন। আর অবশ্যই আপনাদের কাছে একটা দাবি, আর ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
বেটা, হাত নাই পাও নাই, বহুত কষ্টতে আছি, দুঃখতে আছি বেটা।
আন্টি বাসা কোথায়?
বাসা এখন ধরে জামাই বাড়ি থাকে।
ধরল জামাই বাড়ি থাকে।
হ্যাঁ।
কি আপনার ছেলে মেয়ে নাই?
না বেটা, পাঁচটা মেয়ে আছে বেটা।
পাঁচটা মেয়ে।
পাঁচটা মেয়ে।
আর ছেলে?
ছেলে নাই বা।
শুধু পাঁচটা মেয়েই?
পাঁচটা মেয়ে।
পাঁচটা মেয়ে বিয়ে দিছেন?
না বেটা।
কয়টা দিছেন?
তিন দিক দিছি, আর দুটি আছে, আর একটা মেয়ে অসুখ, জামাই ভাত দেয় না।
ও, মানে একটা বিয়ে দিছেন, সে মেয়েটা
তিনটে দিয়েছি বেটি, মিথ্যে কথা বললাম, তিনটে দিয়েছি।
তিনটে বিয়ে দিছেন, এখনো দুইটা ঘরে আছে। এ দুটো কি বিয়ের উপযুক্ত হয়েছে?
হ্যাঁ, বিয়ের।
বিয়ে দেন নাই?
না।
কেন বিয়ে দেন নাই কেন?
টাকা পয়সা নাই, গাড়ি নাই, ঘর নাই, খালি মুখে তো আর কেউ লেয় না বাপ। দুখনি মানুষ পাটিরা বাড়ি ঘর বেশি কিনে এই যে দুনিয়ার পর সুখ ফলাই মাইসে রাখছে।
মনে করেন দুনিয়ার পর আমরা লেখাপড়া করবে লাগে কিন্তু অনেক পরীক্ষা দেওয়া লাগে, তাই না? এটা মনে করেন দুনিয়ার পর বেঁচে থাকতে লাগলে আল্লাহ যাকে ভালোবাসে আল্লাহ অনেক পরীক্ষার মাঝে ফেলে দেয়। কেউ সহ্য করতে পারে, কেউ সহ্য করতে পারে না। তো আপনার পায়ে কি সমস্যা হয়? পাও তো
নাই বেটা, অ্যাক্সিডেন্ট হয়, দুই কিন পাই নাই।
অ্যাক্সিডেন্ট হয়েছিলেন?
অ্যাক্সিডেন্ট হয়েছিলাম বড়।
হ্যাঁ, দুই পাও কেটে ফেলাইছেন?
দুই পা কাটেন, এক পায়ে রড আছে আর এক পা একবারই শেষ।
ও, এবার রড ঢোকানো, আর ও পাও তো একবারে কেটে ফেলেছে। ও, আঙ্কেল কি বেঁচে আছেন না মারা গেছে?
আছে বেটা, টানের ব্যায়াম করিয়া আছে।
ও, আঙ্কেলও অসুস্থ। তা আপনি সারাদিন এরকম করে কত টাকা ইনকাম করেন?
ও বেটা, আল্লাহ ভাগ্য যা দেয়, 200 300 যা পারি তাই, তার উপরে তার করার কিছু নাই। শক্তি যাদের রক্তের ভক্তি করা লাগে।
সারাদিন ইনকাম কয় টাকা হয়?
হয় কোনোদিন 300 হয়, কোনোদিন 400 হয়, কোনোদিন 200 হয়, কোনোদিন 150 হয়। বেড়াইতে পারলে পাইছি, না বেড়াইতে না পারলে তো পারিনি। জানি আরেক কাছে যায়, তারা সব কত কথা কয়, দেয় দেয় না এরকম।
বিষয়টা হচ্ছে সবকিছু হলো আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ এ খেলা হচ্ছে আল্লাহ তাআলার। আল্লাহ আমাদের সৃষ্টি করছে, আল্লাহ যে কোনো একটা পথ তৈরি করে দিছে। এখন কেউ হয়তো একটু ভালো চলতে পারে, কেউ একটু খারাপ চলে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু আঙ্কেলও অসুস্থ, আপনারও অবস্থা খুবই খারাপ। দু চারটে যাইবেন মানুষ 1 টাকা 2 টাকা করে দেয়, আসলে এটা দিয়ে কি সংসার চালানো একটু কঠিন, কারণ যেহেতু আঙ্কেলও অসুস্থ, আপনার ঘরে আরও দুইটা মেয়ে, তিনটে, যেহেতু পাঁচটা মেয়ে, তিনটাকে বিয়ে দিয়েছেন, এখনও দুইটা মেয়ে ঘরে আছে।
তো দুইটি মেয়েকে তো বিয়ে দিতে হবে। তো দুইটি মেয়েকে লেখাপড়া করাচ্ছেন নাকি?
না বেটা, এই টুকটাক করাইছে আর কি।
এখন কি করে?
এখন ধর ওই ঘরেই আছে, সময় বাসায় কাম করে, সময় গার্মেন্টসে যায়, এরকম।
ও, বিষয় হচ্ছে আপনার মেয়েরা কি আপনার সাথে আপনার বড় মেয়ের বাড়িতে থাকে নাকি?
হ্যাঁ, বড় মেয়ের বাড়িতে।
ও।
সময় বড় মেয়ের বাড়ি থাকে, আর যে মেয়েকে জামাই ভাত দেয় না, ওই মেয়ের বাড়ি থাকে, বড় ঘরটা বাড়ি আমার ওখানেই।
ও, আপনার
ওই মেয়ের বাড়ি থাকে। দুই মেয়ের বাড়িতেই থাকে আর কি।
বড় মেয়ে জামাই ভাত দেয় না?
না, মাইজনটার ভাত দেয় না, আর বড়টার বাড়িতে থাকে ধরুন।
আল্লাহ মাফ করুক। প্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন যে যেখান থেকে আসলে দেখ, শোনেন আমি কই, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন।
আল্লাহ
হ্যাঁ, আর সব সমস্যার সমাধান একজনই দিতে পারে। আমরা মানুষ কোনো কিছু করতে পারবো না, হয়তো আমরা ওসিলা, যে যদি আমিও বিপদে পড়ি হয়তো কারো না কারো ওসিলা দিয়ে আল্লাহ হয়তো উদ্ধার করতে পারে। আর উদ্ধার করার মালিক আর ভালো রাখার মালিক একজনই আমাদের। তো প্রাণপ্রিয় দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের কাছে এমন একটা প্রতিভা আপনাদেরকে সামনে তুলে ধরলাম। আসলে আন্টিটার হচ্ছে পাঁচটা মেয়ে, কোনো ছেলে সন্তান নাই। তার হাজব্যান্ড বর্তমান অসুস্থ হয়ে বেডে পড়ে আছে। আর আপনারা তো নিজে স্বয়ং দেখতে পাচ্ছেন যে আসলে নিচে আপনারা দেখাচ্ছি তার পা নেই, একটা পা আছে, তা সে পায়ের মধ্যে রড ঢোকানো, কিন্তু আর দ্বিতীয় পা কাটা। তো আপনাদেরকে কি বলবো, আমার বলার কোনো ভাষাই নেই, কারণ এতটুকু নিজের কাছে খারাপ লাগতেছে। আচ্ছা আন্টি, আমি একটা কথা বলি, আমাদের এই ভিডিওটা তো অনেক মানুষই দেখে, দেশ ও দেশের বাইরে থেকে অনেক মানুষ দেখে। তো হয়তো আল্লাহ যদি চায়, আল্লাহ যদি ভালোবাসে, আল্লাহ যদি তৌফিক দেয়, হয়তো আপনার পাশে কেউ দাঁড়াতেও পারে, বলছি না, তবুও আল্লাহ যদি চায় সবই সম্ভব। তো তাদের যারা ভিডিও দেখছে তাদের মাঝে আপনার কিছু বলার আছে কিনা, তাদের উদ্দেশ্য আপনার মনের কোনো কথা বলার আছে কিনা, যদি থাকে তাহলে আপনি মন খুলে কথা বলতে পারেন। আর হ্যাঁ বলেন।
আল্লাহ কোনো মতন চলতে পারিনি বাপ, এই গরমে হাঁটতে পারিনি, দুই চার আনা জ্বালিয়ে যায়, তাই আল্লাহ যেভাবে দিলে সেভাবে দিন দিয়ে চলি। আর তো কারো কাছে তো চাইলে তো পাবো না, আল্লাহ দিন যেভাবে লেয় সেইভাবে খায় না খাইলি আর কি। পাঁচটা বিটি আছে, বিটিগেরও কষ্ট, নাই ভাত নাই পানি, ওই তাই চলি আর কি। বহুত কষ্ট আছে, 600 টাকার ওষুধ খাওয়া লাগে এই ঠেঙের সপ্তাহে। আল্লাহ বেটারা যদি দয়া করে আর কিছু দান করবে, বহুত কষ্টে আছে, দুঃখ নিয়ে দয়া করে কিছু দান করবেন বেটারা, দিলে একটু শান্তি পাবো বাবা।
সম্মানিত দর্শক, আসলে আন্টির কথা শুনে আন্টির কথা শুনে আসলে আমি তো আবেগ ধরে রাখতে পারছি না।
কেউ নাই শোনা,
আসলে আমাদের তো করার মতো সেরকম কোনো সামর্থ্য নাই, কারণ আমরা অনেক অসহায় মানুষের কাছে যাই, কিছু কিছু মানুষের কথা শুনলে আসলে হৃদয় ফেটে টুকরো টুকরো হয়ে যায়, কিন্তু আসলে এমন কোনো সামর্থ্য নাই যে তাদের দিয়ে আমি একটু চালাবো। আমরা যতটুকু পারি আমার নিজস্ব ইয়ের থেকে ততটুকু আমি দেওয়ার চেষ্টা করি। আল্লাহ যদি ততটুকু সামর্থ্য না দেয় তার বেশি তো দিতে পারবো না, যতটুকু আমার সামর্থ্য আছে। তো প্রাণপ্রিয় দর্শক, আপনাদের কাছে একটি অনুরোধ, আসলে আমাদের আপনাদের সবার বাবা মা আছে, আসলে বাবা মা একটা বটগাছ,
দয়া করলে বাপ আল্লাহর কাছে সওয়াব।
বাবা মা একটা বটগাছ। আসলে এই যে পাঁচটা মেয়ে, তিনটে মেয়েকে বিয়ে দিছে, কিন্তু তিনটে মেয়ে কিন্তু সুখী না। একটা মেয়ে এখনো মনে করে অসুখে আছে, এখনো দুটো মেয়ে তার ঘাড়ে আছে, তাদেরকে বিয়ে দিতে হবে। তো প্রাণপ্রিয় দর্শক, আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, কারণ আমরা অনেক টাকা ইনকাম করি বা অনেক টাকা অপচয় নষ্ট করি বা ভালো কাজেও নষ্ট করি, খারাপ কাজেও নষ্ট করি। আসুন না আমরা সবাই মিলে একটু এসব অসহায় মানুষের পাশে দাঁড়াই বা একটু সহযোগিতা করি। যদি আমাদের দ্বারায় তারা যদি একটু ভালো চলতে পারে বা একটু শান্তি পায়,
কিছু সাহায্য করার ব্যবস্থা করবে তারা।
আল্লাহ আল্লাহ করেন না,
সাথী বাপ, বেটারা দয়া করে কিছু সাহায্য করবেন,
সবকিছুর মালিক একজন। তো আপনার কি কোনো ফোন নাম্বার আছে?
আজকে ফোন আনি নাই বেটা।
ফোন নাম্বার মনে আছে?
নাম্বার মনে থাকে না, ওসবটা বুঝিনি।
নাম্বারটা নাই, আমি পরে তার থেকে নিয়ে অবশ্যই আমাদের নাম্বারটাও দিয়ে রাখবো। আপনারা যদি আপনাদের হৃদয়ে যদি একটু ঘামে, আপনাদের যদি একটু ভালোবাসা এর জন্য আপনার মনে যদি একটু ভালোবাসা জাগে, অবশ্যই আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। কারণ সাহায্য সহযোগিতা এবং দান করলে কখনো ফুরায় না। দেওয়ার মালিক একজন। একদিন অসুস্থ হয়ে পড়ে থাকি, দেখা যাচ্ছে যে 400-500 টাকা আমাদের ইনকাম বন্ধ হয়ে যায়, বা আবার যদি কোনো অসুস্থ হয়ে পড়ি ডাক্তারের কাছে গেলেও কিন্তু অনেক টাকা নষ্ট হয়ে যায়। আর আমরা অনেক সময় খাইতে পারি না, অনেক সময় খাইতে পারি, সেই যেগুলো খাইতে পারি না সেগুলো আমরা রাস্তায় ফেলে দিই বা পচায় ফেলে দিই বা অনেকভাবেই নষ্ট করি।
কারণে হাঁটতে পারিনি বাবা।
তো আমরা যদি সেখান থেকে আমাদের থেকে আমাদের যেটা রিজিক সেখান থেকে যদি আমরা একটু হেল্প করি বা একটু সহযোগিতা করি, তাহলে হয়তো এসব অসহায় মানুষ একটু ভালোভাবে শান্তির একটা নিঃশ্বাস নিতে পারে। কারণ একটি দিন যদি বসে থাকে হয়তো তারা মনে করেন যে কি বলবো অনেকটা শান্তি পাবে। কারণ সারাদিন এই কনকনানোর রোদের মধ্যে সারাদিন ঘুরে 200, 150, 300 টাকা ইনকাম করে, তার ওষুধের টাকা, তার হচ্ছে দুইটা মেয়ে এখনও ঘরে আছে, তাদের খানা, তাদের অনেক কিছুরই প্রয়োজন। তো প্রাণপ্রিয় দর্শক, আমার নাম্বারটাও স্ক্রিনের মাঝে দিয়ে রাখবো, আপনারা চাইলে এবং চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আমরা আন্টি, তাহলে আপনার বাসাটা হচ্ছে ধরুন, তো আমি আপনার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনার বাড়িতে আমি যাবো। হ্যাঁ? আমি আপনার সাথে যোগাযোগ করে আপনার বাড়িতে আমরা যাবো, হয় শুক্রবারে না হলে যে কোনো একটা সময় ইনশাল্লাহ যাবো। কারণ আমি ছোটোখাটো একটা বিজনেস করি, আমার বিজনেসটা ই করে আমি আপনার ওখানে যাবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেয়। তো সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন মুখ তুলে তাকায়, আল্লাহ যেন আপনি, হ্যাঁ। তো প্রাণপ্রিয় দর্শক, আসলে আমাদের করার কোনো ক্ষমতা নেই, সব কিছু ক্ষমতার মালিক একজন। তো আমি যেটুকু সাহায্য সহযোগিতা করি, হয়তো আপনাদের মাঝে আমি দেখাই না, আপনারা জানেন যে দান এমন একটা জিনিস, এক হাত দিয়ে দিলে আর এক হাত দিয়ে যাতে আর এক হাত যাতে না জানে। তো আমরা চেষ্টা করব আমার যতটুকু সামর্থ্যে কোলায়। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন সবার শান্তি রাখে, সুখ রাখে আল্লাহ।